আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। কিন্তু এই যে আপুদের জন্য উইন্টারের অনেক সুন্দর সুন্দর কিছু হচ্ছে সোয়েটার নিয়ে চলে আসলাম। তো পুরো ভিডিওতে সাথে থাকতে হবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আমি বেশি কথা বাড়াবো না, কালেকশন দেখানো শুরু করি। দেখেন কি পরিমাণে কালেকশন, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এটা থেকেই শুরু করছি। ম্যাম, এগুলোর কি সাইজ আছে?
এগুলো ফ্রি সাইজ, একটাই সাইজ।
একটাই সাইজ না, কিন্তু হবে সবার ফ্রি সাইজ।
সবার
এই যে ফ্রি সাইজ হবে। এটা হচ্ছে একটা হচ্ছে দেখেন বেগুনি কালারের মধ্যে খুব সুন্দর। এখানে কিন্তু আপনার বাটন পেয়ে যাচ্ছেন, বেল্ট পেয়ে যাচ্ছেন, বেল্টে কিন্তু অ্যাডজাস্ট। কলারটা দেখে নিয়েছেন, হাতাটা অনেক সুন্দর। এগুলো কি কাশ্মীরি?
হ্যাঁ, কাশ্মীর।
এগুলো হচ্ছে কাশ্মীরি, আর কোয়ালিটিটা কিন্তু বেশ, মানে অনেক গরম, আপনার মানে গরম লাগবে। উইন্টারের যে মানে ভাইবটার জন্য সোয়েটার কিনা হয় সেটা একদম কাজে লাগবে। তো এখন আমি জাস্ট একটা একটা করে ডিজাইন দেখিয়ে দিব। এটা হচ্ছে রেডের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে এটার বেল্টটা হচ্ছে এমন হবে।
এটা সাইড পকেট।
আচ্ছা, এটা হচ্ছে সাইড পকেট আছে, সাইড পকেট সহ পেয়ে যাচ্ছেন। এটা একটা ডিজাইন, হ্যাঁ কোয়ালিটিফুল এবং হচ্ছে কালার হয়ে যাবে কিন্তু।
আর প্রত্যেকটা কোয়ালিটির অনেক কালার হবে, চারটা পাঁচটা করে কালার,
আপনারা অবশ্যই ভিজিট করবেন মামার শপটা। এটা হচ্ছে আরেকটা, এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে আরেকটা, এটারও পকেট হবে, হ্যাঁ এটারও পকেট হবে। আরেকটা আছে, এটা একদম হচ্ছে এক কালারের মধ্যে, এক কালারের মধ্যে মেরুন কালারটা খুব সুন্দর।
তিনটা কালার হয়।
এটা তিনটা কালার। সো এই যে ডিজাইনের হচ্ছে তিনটা কালার, একটা হচ্ছে ইয়া দেখাইছি, মেরুন দেখাইছি, একটা হচ্ছে কমলা, আর হচ্ছে আরেকটা হচ্ছে টিয়া কালারের। এটাও কিন্তু সুন্দর, যার যে কালারটা পছন্দ সে সেটা নিয়ে নেবেন। আর এইদিকে কিন্তু আরো কালার আসছে, আরো সোয়েটার আসছে।
এগুলো 500,
এগুলো হচ্ছে 500 করে, আর আগে যেগুলো দেখিয়েছি ওগুলো হচ্ছে 600 করে ছিল। এই কালেকশনটাও সুন্দর কিন্তু, এটা হচ্ছে কোটির মতো কাট করা, অ্যাডজাস্ট কোটি থাকবে।
400 টাকা,
এগুলো হচ্ছে 500 করে, এটা 800 টাকা না, এটা 800 করে।
800, 800, 400,
এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে 700 টাকার মধ্যে।
এটা 700।
এগুলো কিন্তু লং হবে। মামা একটু ধরে দেখিয়ে দিই লংটা কেমন হবে। সো এই যে আমি ধরে দেখিয়ে দিচ্ছি, লং হবে কিন্তু হাঁটু অবধি।
এটা পেছনে প্রিন্ট করা
আচ্ছা, এটার পেছনে হচ্ছে প্রিন্ট করা আছে। আরো কিছু সোয়েটার কালেকশন দেখবো।
700।
এটা হচ্ছে 700, হ্যাঁ 700 করে পেয়ে যাচ্ছেন এই কোয়ালিটির সোয়েটারগুলি। এখন এই কালেকশনগুলি একটু দেখি মামা।
এগুলো হচ্ছে ভারীর মধ্যে
ও, ভারীর মধ্যে কালেকশন চলে আসছে। যদিও এখন অত শীত পড়েনি, কিন্তু মামার কাছে ভারী কালেকশনও পেয়ে যাবেন ডিসেম্বরের জন্য। কিন্তু এগুলো মাস্ট have, এগুলো কিন্তু লাগবে। এটা কত মামা?
700,
এটা হচ্ছে 700 টাকা। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু খুব ইউনিক।
800।
এই যে এটা হচ্ছে 800 টাকা প্রাইস। এখন হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও খুব ইউনিক কালেকশন।
এগুলো 800 করে।
এটা কি এটাও লং এর মধ্যেই, এই যে এটাও লং এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
আমাদের এখানে লং কালেকশনটাই বেশি,
হ্যাঁ হ্যাঁ, লং কালেকশনটা, আর লংটাই পছন্দ করে আপুরা। এই যে এটা, এটার সাথে বেল্ট পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস কত মামা?
800 টাকা।
এটার প্রাইস 800 টাকা। এই কালারটা পেয়ে যাচ্ছেন।
এটা আপনাদের কথা বললে আর 800 টাকা, এমনি আমাদের বিক্রি 1000 টাকা।
আচ্ছা, জাস্ট ভিডিওর জন্য কিন্তু এসে কথা বলে নেবেন যে ভিডিও দেখে আসছি, এটা 800 টাকা। আর এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কত মামা?
800, এগুলো সব 800।
এগুলো সবগুলি হচ্ছে 800 টাকা করে।
এগুলো সব 800 করে।
এই যে কালারগুলি আপনারা দেখে নেন, এগুলো হচ্ছে 800 করে। আমি সব দেখিয়ে দিচ্ছি কারণ খুলতে অনেক মানে ভাঁজ করতে অনেক হচ্ছে ঝামেলা, আর তাদের এখন কাস্টমার আসতেছে। তো আমি যা দেখিয়ে দিলাম, এগুলো আপনারা সবকিছু 800 করে পাচ্ছেন। এখন হচ্ছে এক কালারের মধ্যে কিছু কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে 600 করে। আর এটা কালার পেয়ে যাচ্ছেন ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইট, এই কালারগুলি পেয়ে যাচ্ছেন, বাটন পেয়ে যাচ্ছে।
এই যে কালারগুলো, অনেক কালার আছে।
এখন আরো কালার আছে, যার যে কালার পছন্দ নিয়ে নিতে পারবেন। এখন হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছি প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটার প্রাইসও কিন্তু 600 টাকা, লং সোয়েটার হবে। ভাইয়ের কাছে কিন্তু আমি সব লং সোয়েটারের কালেকশনই দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে 600 টাকা। এক্সাক্ট লোকেশনটা অবশ্যই বলে দিব। এই যে নিউ সুপার মার্কেটের শপটা কিন্তু আপনারা যদি আসতে চান তাহলে এই যে চন্দ্রিমা মার্কেট দেখতে পাচ্ছেন, তাহলে এই পাশে কিন্তু একটা লোহার সিঁড়ি আছে, এই লোহার সিঁড়িতে উঠে কিন্তু মামার দোকানটা পেয়ে যাবেন। হ্যাঁ, তো মামার নাম হচ্ছে ওহিদ, মামার নাম ওহিদ। তো এসে আপনারা ভিডিওর কথা বলে কম প্রাইসে নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।